আজ শুক্রবার 13ই অগ্রহায়ণ 2024 সালের 29শে নভেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। বর্তমানে শুক্র উত্তরাষাঢ়া নক্ষত্রে গোচর করছে এবং বৃহস্পতির রাশিতে। বৃহস্পতি বর্তমানে কিন্তু গোচর করছে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে এবং শুক্রের রাশিতে। তাহলে বৃহস্পতি শুক্রের রাশিতে, শুক্র বৃহস্পতির রাশিতে বিপরীত রাজযোগের ন্যায় ফলাফল প্রদান করছে। প্রেম বলুন, আপনাদের প্রেম থেকে শুরু করে সম্পত্তি, ওয়েলথ ক্রিয়েশন, এনার্জি, এ সব কিছুর কিন্তু ধারক কারক বাহক তত্ত্ব শুক্রের হাতেই আছে। তাহলে শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক, কেন এনার্জির সাথে ডাইরেক্ট যুক্ত। আজ স্নানের জলে কাঁচা দুধ দিয়েও স্নান করতে পারেন, লক্ষ্মী দেবীর পাঁচালি পড়তে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 3.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সিলভার অ্যান্ড হোয়াইট। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যেহেতু আপনি আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি বোধশক্তিকে মিলিত করে এগিয়ে যাবেন, সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে। শুধুমাত্র আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, কারণ মাথায় রাখবেন ধৈর্যে বসতে লক্ষ্মী। ব্যয়বহুল একটি দিন। অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় যদি করে থাকেন তাহলে আজ আর্থিক সংকট অনুভব করতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে, তা না হলে বসের কু নজরে পড়ে যেতে পারেন। বিজনেসম্যানেরা কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হতেই পারেন, মাথা ঠান্ডা রাখুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। মূল্যবান সময় বন্ধুবান্ধবদের চক্করে নষ্ট করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। বয়স্ক ব্যক্তিবর্গ পরিবারের লোকজনেদের থেকে আজ ভাব ভালোবাসা পেতে চলেছেন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।